নমস্কার, Ishwartatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। সংসার মায়ার বন্ধন। আমরা সবাই মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে আছি। চলুন ভগবান নারায়ণের মায়া নিয়ে একটি গল্প আপনাদের শোনাই। আশা করছি গল্পটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। একবার ভগবান নারায়ণ দেবর্ষি নারদকে ডেকে বললেন, নারদ, এই সংসারে মায়ার জাল খুবই কঠিন। শক্ত সুতায় বাঁধা এই জালে যে জড়িয়ে পড়ে সে আর বের হতে পারে না। নির্বোধ কীটপতঙ্গ যেমন মাকড়সার জালে আটকে পড়ে, ছোটার জন্য লড়াই করে, কিন্তু তাতে আরও গভীরভাবে সে জড়িয়ে পড়ে, অবশেষে ছটফট করতে করতে মারা যায়, ঠিক একইভাবে মনুষ্য এই কঠিন সংসারের মায়ার জালে আটকে পড়েছে আর ছটফট করতে করতে একদিন তারা মারা পড়ে। সংসার মায়ায় আকৃষ্ট হয়ে আমরা মুক্তির পথটাই ভুলে গেছি। দেবর্ষি নারদ বললেন, প্রভু, যতই কঠিন সুতোয় গাঁথা হোক না কেন আমাকে এই মায়াজাল আটকে রাখতে পারবে না। ভগবান নারায়ণ বললেন, নারদ, তুমি তাহলে এই মায়ার জাল সম্পর্কে কিছুই জানো না। এই বিষয়ে তোমাকে পরে বলবো। চলো, অন্ন রান্না হয়ে গেছে, স্নান করে আসি। দেবর্ষি নারদ বললেন, ঠিক আছে প্রভু, তাই চলুন। নারদ আগে আগে চলছে, ভগবান নারায়ণ তার পিছে পিছে যাচ্ছেন। হঠাৎ ভগবান নারায়ণ দেবর্ষি নারদকে ডেকে বললেন, নারদ, তুমি আস্তে আস্তে এগো, আমি আসছি। নারদ ধীরে ধীরে জঙ্গলের পথ এগিয়ে চলছে। যেতে যেতে সে দেখতে পায় জঙ্গলের মধ্যে খুব সুন্দর একটি সোনার রাজপ্রাসাদ। নারদ ভাবলেন, কে আছে এই রাজপ্রাসাদে? ভাবতে ভাবতে নারদ প্রাসাদের ভিতরে গমন করলেন। নারদ সেখানে দেখতে পান এত বড় রাজপ্রাসাদে কেউই নেই, আছে শুধু একটি সুন্দর রাজকুমারী। নারদ রাজকুমারীকে জিজ্ঞাসা করতেই রাজকুমারী বললেন, হে প্রভু, কে আপনি? কিভাবে আপনি এই রাজপ্রাসাদে এলেন? আপনাকে আমার খুব ভালো লেগেছে, তাই আমি আপনাকে বিয়ে করতে চাই। আপনি যদি আমাকে বিয়ে না করেন তাহলে আমি আত্মহত্যা করব।
নারদ চিন্তিত হয়ে ভাবলেন, আমার কারণে দেবী আত্মহত্যা করবে, এ তো আমি নারী হত্যার পাপী হয়ে যাব। একথা ভাবতেই নারদ বললেন, ঠিক আছে দেবী, আমি আপনাকে বিয়ে করব। তাদের বিয়ে হলো, সংসার মায়ার জালে আটকে পড়ল, সে সব কিছুই ভুলে গেল। তারপর তাদের দুটো পুত্র সন্তান হলো। একদিন নারদের স্ত্রী বললেন, হে প্রভু, আমাদের বিয়ে হলো, দুটো পুত্র হলো, তাই আমাদের দেহ পবিত্র করতে চলেন স্নান করে আসি। নারদ বললেন, দেবী তুমি ঠিকই বলেছ, চলো তবে যাওয়া যাক। তারা নদীতে স্নান করতে এলেন। নদীর জলের স্রোত এত বেশি ছিল যে কিছু পড়ার সঙ্গে সঙ্গেই তা হারিয়ে যেত। নারদের স্ত্রী তাদের ছোট ছেলেকে ভালো করে তেল ঘি দিয়ে স্নান করাতে গেলেন। হঠাৎ দেবীর হাত থেকে ছিটকে ছেলেটি জলে পড়ে হারিয়ে গেল। নারদ চিৎকার করে বলে উঠল, এ কি করলেন দেবী? ওই সন্তানকে কি আমরা আর ফিরে পাব না? একটি কাজও আপনি ঠিক করে করতে পারেন না। দেবী, আপনি যান, এবার বড় ছেলেকে আমি স্নান করাবো। নারদ একইভাবে তার বড় ছেলেকেও হারালেন। তখন স্ত্রী বললেন, যখন আমাদের দুই পুত্রই রইল না, তখন আমার আর বেঁচে থেকে লাভ কি? এই বলে দেবী জলে ঝাঁপ দিলেন। নারদ ভাবলেন, যখন আমি স্ত্রী পুত্র সবই হারালাম, তখন আমার বেঁচে থেকে লাভ কি? আমি মরে যাই। এই বলে যখনই জলে ঝাঁপ দেবেন, তখন পিছন থেকে প্রভু নারায়ণ ডেকে বললেন, নারদ, তোমার কি এখনো স্নান করা হয়নি? বাড়িতে যে অন্ন ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি চলো। নারদ চমকে উঠলেন আর মনে মনে ভাবলেন, এটা কি আমার দুঃস্বপ্ন ছিল? প্রভু আগে আগে আর নারদ পিছনে পিছনে ভাবতে ভাবতে যাচ্ছেন। বাড়ি ফিরে অন্ন সেবায় বসে নারদ ভাবছেন, সে অন্ন এখনো গরম রয়েছে, তাহলে কি ওটা আমার কোনো দুঃস্বপ্ন ছিল? প্রভু জিজ্ঞাসা করলেন, কি ভাবছ নারদ? যেটা তুমি ভাবছ সেটাই সত্যি, আর এটাই হচ্ছে মায়া, সংসার মায়ার জাল। তুমিই বলেছিলে নারদ, তোমাকে কোনো মায়া আকৃষ্ট করতে পারবে না, আর এখন তুমি সেই মায়ার জালেই জড়িয়ে পড়েছ। কঠিন সুতোয় বাঁধা সংসার মায়ার বন্ধন।
জয় শ্রীকৃষ্ণ। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।